গাছে গাছে এভাবেই থোকায় থোকায় ধরে আছে পেস্তা বাদাম। পরিপক্ক এই বাদামগুলোর অদ্ভুত সুন্দর রংটাই যেন রাঙিয়ে দিচ্ছে মন। তুরস্কের উরফা প্রদেশ পেস্তা বাদামের জন্য বিখ্যাত। এ অঞ্চলে ঘুরতে ফিরতে চোখে পড়ে মাঠের পর মাঠ পেস্তা বাদামের বাগান। বাদাম পাকার মৌসুমে বাগানগুলো হয়ে ওঠে এমনই কালারফুল।
কি দারুণ ভাবে ধরে রয়েছে দেখুন পেস্তা বাদামগুলো, মানে মনে হচ্ছে দেখি এটা না ছিঁড়ি।
আমরা এমনই এক সময়ে উরফা এসেছি যখন বাগানে বাগানে পেস্তা সংগ্রহের ধুম পড়েছে। দেখুন নারী পুরুষ সবাই ব্যস্ত গাছ থেকে পেস্তা নামানো ও বাছাইয়ের কাজে।
একেবারে পরিপক্ক পেস্তা এখান থেকেও তিনি একটি তুললেন গাছ থেকে। এই যে দেখুন, ও দারুণ। দেখুন এটি দিলেন সেলিম ভাই, সত্যি লাজবাব। ও পেস্তা, ও এই যে পেস্তা বাদাম,
Ya fıstık. Like this.
এইভাবে কি খাওয়া যায় নাকি?
Hı.
এটা ওই যে আমরা একটা খাই না যে ওই যে শুকনা,
ও ইয়েস, এই যে দেখুন পেস্তা বাদাম তিনি আমাদেরকে খুলে দেখাচ্ছে।
এটা এটা ইয়া কালার হবে, বাদামি কালার হবে যে।
ইয়েস, দারুণ পেস্তা বাদামের একটি কোয়া।
Efendim?
ও একেবারে তরতাজা পেস্তা বাদাম, দারুণ দারুণ।
<laughs>
একেবারে গাছ থেকে পেস্তা বাদাম খাওয়ার যে কি মজা, সত্যিই অসাধারণ। দেখুন আমাদের ড্রাইভার ভাই আবারও আরেকটি পেস্তা বাদাম, তিনি পেস্তা বাদাম থেকে ভিতরের অংশটি বের করছে। ও এই যে শুরু ভাইকে দিলেন।
হুম
এটা আঠা,
Bunun balıdır. Bu da mide
হুম
হুম,
için
এটা এটা মধু,
ilaçtır.
মধু।
মধু এটা ওষুধেরও কাজ করে।
আচ্ছা, কিভাবে এটা মধু আসলো?
আহ বাল নাসিল oldu burada।
ও আচ্ছা, ইয়ে
Bunun kendi şeyidir.
ও এটা এটার নিজস্ব ফুলের মধ্যে যেমন একটা মধু থাকে না, এরকম এটার সাথেও থাকে।
হুম হুম হুম, কি আশ্চর্য, এভাবে যে পেস্তা বাদামের চাষ হয়, পেস্তা বাদাম দেখতে যে এইরকম হয়, এটা আমাকে বলে না দিলে আমি কোনোভাবেই বুঝতে পারতাম না। দেখুন কি কালারফুল আর কত সুন্দর লাগছে, কতগুলো ধরেছে, অধিকাংশই পরিপক্ক হয়ে গেছে। আর এই ফলগুলো যে এরকম হয় সত্যি আমি জানতাম না। দেখুন আমরা তো পেস্তা বাদাম দেখি উপরে শুধু সাদা শক্ত শেল থাকে, কিন্তু এই কালারফুল ফলের খোসা ছাড়ানোর ভেতরেই যে, এর ভেতরেই যে সেই শক্ত শেল, এটা যদি কেউ বলে না দেয় তাহলে কিন্তু আপনারা কেউই বুঝতে পারবেন না। আমি তো বুঝতে পারিনি। দেখুন কত বাদাম এখানে ধরে রয়েছে, সম্পূর্ণ গাছে অনেক পেস্তা বাদাম। সত্যি আমি অভিভূত যে তুরস্কের এই উরফা এলাকায় এসে এরকম পেস্তার পেস্তা বাদামের বাগান দেখব। আহ দেখুন একটি গাছে কত পেস্তা বাদাম ধরে, এগুলো কিন্তু খুবই মূল্যবান এই বাদামগুলো। এগুলো তুলে ফেলার সময় হয়ে গেছে, মানে কিছুদিনের মধ্যেই এগুলো সংগ্রহ করা হবে। আমাকে তো আমাদের ড্রাইভার ভাই খাইয়েছেন, নিজে গাছ থেকে ছিঁড়ে পেস্তা বাদাম খাইয়েছেন। আমি নিজে গাছ থেকে ছিঁড়ে খেতে চাই পরিপক্ক একটি দেখে। সত্যি এটা একটা দারুণ মুহূর্ত আমার জন্য। কি দারুণভাবে ধরে রয়েছে দেখুন পেস্তা বাদামগুলো, মানে মনে হচ্ছে দেখি এটা না ছিঁড়ি, কোনো একটা ফল না ছিঁড়ি, <laughs> কিন্তু খাওয়ার জন্য ছিঁড়তে হচ্ছে। এই যে ছিঁড়লাম, দেখুন এই যে ভিতরে কিন্তু সেই শেলটা বের হলো, এই যে শক্ত যে শেলটা দেখি বাদামের, সেটা এই যে বের হয়ে আসলো দেখুন, এই যে এটা। এখন এটা ভাঙতে হবে, শক্ত অনেক। হুম, এরপরেই দেখুন এই যে বের করে ফেললাম, কি দারুণ কালার, ওয়াও দারুণ, সত্যি অসাধারণ একটা মুহূর্ত, খুবই ভালো লাগলো।
খুব অল্প সময়ের জন্য হলেও জীবনে প্রথম পেস্তা বাদামের বাগান দেখে ও পেস্তা বাদাম খেয়ে আমরা চলে এলাম উরফা শহরে। শহরের দোকানগুলোতে হারভেস্ট করা পেস্তা বাদাম বিক্রি করতেও দেখলাম প্রতি কেজি পেস্তা বিক্রি হচ্ছে একশো আশি থেকে দুইশো তার্কিশ লিরায়, বাংলা টাকায় প্রায় আটশো টাকা প্রতি কেজি। শুকানোর পর এইগুলোর দাম নিশ্চয় আরও অনেক বেড়ে যাবে। বাজারে এসে পেস্তা দেখেও যেন মন ভরল না। সিদ্ধান্ত নিলাম আমরা আবারও যাব পেস্তা বাদামের বাগান ঘুরে ঘুরে প্রাণ ভরে দেখতে।
এভাবে কিন্তু পাতা সহ যেগুলো সেগুলো তারা আলাদা করছেন আসলে, যে পরবর্তীতে পাতা থেকে এই যে পেস্তাগুলো তারা আলাদা করবেন, সেজন্যই কিন্তু এই প্রক্রিয়াটি করা হচ্ছে। আর এর সাথে দেখুন কত মানুষ সম্পৃক্ত, ওই যে আরেকটি বাগান থেকে তারা নিয়ে আসছেন। এভাবে দেখুন এগুলো ধীরে ধীরে কিন্তু এই ক্যারেটগুলো একেবারে ভরে যাবে। আর এখানে যেগুলো রাখা হলো এগুলোর সাথে যেহেতু একেবারে পাতা রয়েছে, কিছু ডাল রয়েছে, সেগুলো আলাদা করা হবে হয়তো মেশিন দিয়ে।
গাছ থেকে নামানোর পর বাছাই করা পেস্তাগুলো ক্যারেট থেকে বস্তায় ভরা হচ্ছে। আমাদের দেশে চাতালে যেভাবে ধান শুকানো হয়, এখান থেকে এই পেস্তাগুলো নিয়ে গিয়ে ঠিক সেভাবেই রোদে শুকানো হবে। রাস্তার দুই পাশে আমি অনেকগুলো পেস্তা শুকানোর চাতাল দেখেছি।
এই বাগানের ওনার তিনি খুবই ভালো মানুষ। Hi, how are you?
Elhamdülillah.
Your garden is too big.
Fıstık. Ante bu Şanlıurfa fıstığı.
<laughs> Good.
Good, good.
উনি বলছেন সানলি উরফার বাদামগুলো অনেক মজার হয়ে থাকে। তিনি ইংরেজি সেভাবে জানেন না, সে কারণে কিন্তু তুর্কিশ ভাষাতেই বলছেন। তার সাথে কথা বলে এটুকু বুঝেছি, যেভাবে আমাকে গ্রহণ করলেন সত্যি তিনি খুব আন্তরিক, খুব ভালো লাগলো। Thank you very much. Thank you, thank you.
বন্ধুরা, আপনারা কি তুরস্ক ভ্রমণের কথা ভাবছেন? আজই যোগাযোগ করুন তুর্কিস্টেক ট্যুরসের সাথে। আপনার তুরস্ক দেখার স্বপ্নকে বাস্তবে রূপান্তর করবে তারা সুলভেই। এই বাগানের মালিক আমাদের বেশ কিছু পেস্তা খাওয়ার জন্য দিলেন। পেস্তা বাদামের বাগান ও হারভেস্ট করা দেখে তো আমার ভালো লেগেছেই, সব শেষে এসে সবচেয়ে বেশি ভালো লাগলো বাগান মালিকের আন্তরিকতা ও তার দেয়া বিশেষ উপহার।
সে একেবারে ফ্রেশ পেস্তা বললো যে তোমরা এগুলো খেয়েও নিয়ে যে, খুবই ভালো লাগলো। আর দেখুন এই যে এই গাছের গুলোও কিন্তু হারভেস্ট করা হয়ে গেছে, তারা এগুলো এখন নিয়ে যাবেন। Hi brother, thank you.